আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, প্রিয় সাবস্ক্রাইবার বৃন্দ আলোর ভুবন চ্যানেলের, আপনারা দেখতে পাচ্ছেন লাদাখের একদম শেষ সীমান্তবর্তী, পাকিস্তানের সাথে সীমান্তবর্তী এলাকায়, পাকিস্তানের প্রদেশ বলকিস্তানের থেকে একটি গ্রাম, বড় আকারের তুরতুক গ্রাম, তুরতুক গ্রামে, যেটা ইন্ডিয়া 71 সালে তাদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছিল, সেই তুরতুক গ্রামে আমরা আছি। প্রিয় বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই পাহাড়ি ঢল, পাহাড় থেকে নেমে আসা সুন্দর স্বচ্ছ শুভ্র নির্মল একদম ফ্রেশ পানি সেই পাহাড়ের উপর থেকে গলগলিয়ে পড়তেছে পানিগুলো, স্বচ্ছ শুভ্র ফ্রেশ অথেন্টিক পিওর পানি। এই পানিগুলো পড়তেছে ওই পাহাড়ের চূড়া থেকে, ওই যে দুই পাহাড়ের মাঝখানে বরফ ঢাকা মাউন্টেন, সেই মাউন্টেন থেকে বরফ গলে গলে ছুটে আসা পানিগুলো এরকমভাবে বজ্র আওয়াজে কলকল আওয়াজ নিয়ে পানিগুলো ছুটে আসতেছে এবং চতুর্পাশে সবুজ শ্যামল সুন্দর নির্মল পরিবেশের একটি গ্রাম, তুরতুক গ্রাম, তুরতুক ভিলেজ। যে ভিলেজটা হলো ইন্ডিয়ার লাদাখের একেবারে সীমান্তবর্তী, পাকিস্তান সীমানার সাথে লাগোয়া, এবং এই অঞ্চলটা একসময় পাকিস্তানেরই অন্তর্ভুক্ত ছিল। 71 সালে পাকিস্তান থেকে কেটে এটাকে ভারতীয়দের নিয়ন্ত্রণে নিয়েছে বলকিস্তান প্রদেশের। এবং এই অঞ্চলের মানুষ বলকি সম্প্রদায়ের উপজাতি এবং তারা এখানে এই অঞ্চলের বাসিন্দাদের প্রায় 90%ই মুসলিম, যাদেরকে আমরা দেখতে পেলাম, এবং মসজিদ আছে এলাকায়। এ হলো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনারা এরকম সুন্দর স্বচ্ছ নির্মল অথেন্টিক পিওর জিনিস দেখতে চাইলে আলোর ভুবনেই দেখতে পাবেন। ছোট্ট চ্যানেল আলোর ভুবনকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক এবং কমেন্টসের মাধ্যমে আমাকে আপনাদের মূল্যবান মতামত আপনারা আমাকে দিতে পারেন। প্রিয় বন্ধুরা, আপনাদের মতামতের ভিত্তিতে আমি এরকম স্বচ্ছ সুন্দর ভিডিও করার চেষ্টা করব। এই বলেই আমি এখন আজকে 24শে জুন 2024 ইং আমরা ঈদের ছুটিতে এসেছিলাম এই লাদাখ, মানালি, কাশ্মীর ভিজিটে। প্রিয় বন্ধুরা, ভিজিট করলাম। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি সুস্থতার সাথে ভিজিট করার মতো তৌফিক দিয়েছেন। আপনাদের যাদের অ্যাবিলিটি আছে, সামর্থ্য আছে, আপনারা সশরীরে এরকম সুন্দর সৃষ্টিশৈলী ভিজিট করবেন। এই সাজেশন দিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।